যদি কোনোদিন স্মৃতি বিস্মৃতি ঘটে, ভুলে যাই তোকে, ভুলে যাই গোধূলি বেলা, যদি ধুলো জমে যায় কবিতার বাক্সে, নীলরঙা পদ্মগুলো যদি ধূসর হয়ে যায়, রং হারিয়ে ফেলে যদি হিজলের বন, তুই কি ভীষণ কাঁদবি তখন? সবুজ ঘাসের পরে জেগে ওঠা নাম না জানা ফুলে মাড়িয়ে যাস যদি ভুলে, ব্যথা জাগবে বুকে। কোন এক পথের পরে হয়তো রব পড়ে বিস্মৃতি স্মৃতির অতল তলে। বৃষ্টি ভেজা রাতে শহরের নিয়ন আলোয় ধরা দেয় যদি সেই আধো চেনা মুখ, সে কি তোর বাড়াবে অসুখ, সেই চিরচেনা সুখ?